গল্পটা শুরু হয় আলাস্কা নামের এক ভীষণ ঠান্ডা জায়গায়। গ্লোবাল ওয়ার্মিং দ্রুত বেড়ে যাওয়ার কারণে অ্যালাস্কার বরফ ধীরে ধীরে গলতে শুরু করে। মোটা বরফের স্তর পাতলা হয়ে যায়, আর একদিন সেই গলতে থাকা বরফের নিচ থেকে বেরিয়ে আসে এক অতি প্রাচীন এবং ভয়ঙ্কর প্রাণী। সে হলো উইভার্ন, এক ভয়ানক বরফের ড্রাগন। কাছেই গলতে থাকা বরফে তৈরি হওয়া এক ছোট পুকুরের ধারে এক জেলে মাছ পরিষ্কার করছিল। তার ছুরি হাত থেকে পিছলে যায় এবং সে দুর্ঘটনাবশত তার আঙ্গুল কেটে ফেলে। সে ক্ষত পরিষ্কার করার জন্য হাতটা ঠান্ডা পানিতে ডুবিয়ে দেয়, কিন্তু পানিতে তার রক্তের একটি ফোঁটা পড়া মাত্রই ড্রাগনটি জেগে ওঠে। এই প্রাণী 10 বছর ধরে সেখানে বন্দী ছিল আর ভীষণ ক্ষুধার্তও ছিল। সে সঙ্গে সঙ্গে জেলের ওপর আক্রমণ করে। বেচারা মানুষটা পালানোর চেষ্টা করে, কিন্তু ড্রাগন তাকে ঘিরে ফেলে এবং পুরোটা গিলে ফেলে। এই ভয়াবহ ঘটনার বেশি দূরে নয়, ভিভার মিলস নামে একটি ছোট শহর ছিল। সেখানে সব কিছু স্বাভাবিকভাবে চলছিল। আলাস্কায় দিন আর রাত অন্য জায়গার তুলনায় অনেক লম্বা হয়, যা বাইরের লোকদের প্রায়ই সমস্যায় ফেলে। এই বাইরের লোকদের একজন ছিল জ্যাক। সে আগে ট্রাক চালাতো, কিন্তু তার ভাই ভয়াবহ দুর্ঘটনায় মারা যাওয়ার পর সে সেই কাজ ছেড়ে দেয় এবং এখন কাঠমিস্ত্রি হিসেবে কাজ করত। সেই সময় জ্যাক শহরে একটি ছোট রেস্টুরেন্টে মেরামতের কাজ করছিল, আর ক্লেয়ার, যিনি সেখানে কাজ করতেন, তিনি তাকে গভীরভাবে দেখছিলেন। জ্যাক দেরি পর্যন্ত কাজ করছিল, তাই ক্লেয়ার সিদ্ধান্ত নিলেন তাকে কফি অফার দিবেন। তিনি কফি এগিয়ে দিচ্ছিলেন, ঠিক তখনই ডেভিড, শহরের পরিচিত ডাক্তার, এসে পড়ে। সে ক্লেয়ারের হাত থেকে কফিটা নিয়ে নিল, ভেবে যে সেটা তার জন্য। তারপর ক্লেয়ারকে জিজ্ঞেস করলো সে কি তার সঙ্গে ডেটে যাবে কিনা। ক্লেয়ার আগের মতোই তাকে না বলল। অপমানিত আর রেগে গিয়ে ডেভিড চলে যায়। পরে ক্লেয়ার জ্যাকের কাছে ক্ষমা চাইল এবং বলল যে কফিটা আসলে তার জন্যই ছিল। তিনি জ্যাককে জিজ্ঞেস করলেন সে ক্ষুধার্ত কিনা, চাইলে খাবার দিতে পারেন। জ্যাক সত্যিই ক্ষুধার্ত ছিল, তাই রাজি হয়ে যায়। ডাইনারের ভেতর জ্যাকের দেখা হলো এক বৃদ্ধা মহিলার সঙ্গে, এডনা। তিনি নিয়মিত কাস্টমার এবং সবসময় দুজনের নাস্তা অর্ডার করতেন, একজন নিজের জন্য আর একজন তার স্বামীর জন্য। দুর্ভাগ্যজনকভাবে তিনি সেই জেলের স্ত্রী যাকে একটু আগে ড্রাগন খেয়ে ফেলেছিল। এডনা এখনও তার স্বামীর হারানোর কষ্ট কাটিয়ে উঠতে পারেননি। ক্লেয়ার লক্ষ্য করল জ্যাকও এইরকম শোকের মধ্যে আছে। তিনি জ্যাককে সান্ত্বনা দিয়ে বললেন তার ভাই যেখানেই থাকুক নিশ্চয়ই ভালো আছে। কিন্তু জ্যাক তার ভাই নিয়ে কথা বলতে প্রস্তুত ছিল না। সে কফি শেষ করে বাড়ি মানে তার ভ্যানে ফিরে যায়। শহরের অন্য পাশে একজন অবসরপ্রাপ্ত কর্নেল বাগানে তার কুকুরকে খাবার দিচ্ছিলেন। হঠাৎ আকাশ থেকে একটি বড় হরিণের কাটা মাথা পড়ে তার সামনে। এই অদ্ভুত ঘটনা খুব দ্রুতই খবর হয়ে যায়, কারণ এলাকায় মাত্র একটি রেডিও স্টেশন ছিল, তাই রিপোর্টার খবরটা ছড়িয়ে দেয়। বেশিরভাগ লোকই ভেবেছিল এটা নিশ্চয়ই দুষ্টু ছেলেদের কোনো কাণ্ড, কিন্তু এটা আসলে আসন্ন বিপদের ইঙ্গিত ছিল। জ্যাক খবরটা শুনেছিল, কিন্তু গুরুত্ব না দিয়ে তার ভ্যানে ফিরে যায়। কিছুক্ষণ পরে ডক্টর ডেভিড জ্যাকের কাছে আসে। সে জ্যাকের হাত পরীক্ষা করে বলল সে নাকি তার আঘাতের চিকিৎসা করতে চায়, কিন্তু চিকিৎসা ছিল শুধু অজুহাত। ডেভিড আসলে জানতে চাইছিল ক্লেয়ার আর জ্যাকের মধ্যে কিছু চলছে কিনা। জ্যাক তার প্রস্তাব প্রত্যাখ্যান করলো এবং বলল সে চিরদিন এখানে থাকবে না। সে বলল তার ভাইয়ের বিমার টাকা পেলেই সে এখান থেকে চলে যাবে। এটা শুনে ডেভিড খুশি হয়ে গেল। সে বলল জ্যাককে চিকিৎসা টাকা দিতে হবে না এবং যদি কখনো সাহায্য লাগে তাকে জানাতে। ফিরে যাওয়ার পথে ডেভিড তার গাড়ি বনের কাছে থামালো এবং গাড়ির বাইরে নেমে পানি ঢালতে লাগলো। ঠিক তখনই সে ওপর থেকে এক অদ্ভুত শব্দ শুনল। উপরে তাকাতে সে বিশাল বরফ ড্রাগনটিকে দেখতে পেল। ড্রাগনটি গাড়ির কাছে এসে হঠাৎ আক্রমণ করলো। ডেভিড কোনো রকমে জঙ্গলে পালিয়ে গিয়ে লুকালো। যখন মনে হলো ড্রাগন চলে গেছে, সে গাড়িতে ফিরে এলো, কিন্তু গাড়ি স্টার্ট দিতে না দিতেই ড্রাগন ফিরে এসে তাকে আক্রমণ করলো। দেখে মনে হচ্ছিল এবার সে মারা গেছে। পরের দিন হেস নামে এক ব্যক্তি বনে শিকার করছিল। সে মাটিতে অদ্ভুত চিহ্ন এবং বিশাল কোনো প্রাণীর বিষটা দেখল। সে জানতো এই বনে কোনো প্রাণী এত বড় চিহ্ন রাখতে পারে না। হঠাৎ ওয়াইবার্ন তার সামনে হাজির হয়। হেস বন্দুক দিয়ে গুলি ছুড়ে, কিন্তু ড্রাগন পালিয়ে যায়। বন্দুকের শব্দ শুনেন শেরিফ ডসন। সুজি, যিনি জ্যাকের সাথে ডাইনারের বাইরে কথা বলেছিলেন, শব্দের দিক ধরে বনে যান। তারা আতঙ্কিত হেইসাকে খুঁজে পান। হেস বলেন তিনি আকাশে এক বিশাল দানব দেখেছেন এবং বেঁচে পালিয়েছেন। শেরিফ তাকে বিশ্বাস করল না। সে ভেবেছিল হেস মাতাল, তাই তাকে স্টেশনে গিয়ে রিপোর্ট দিতে বলল। কিন্তু তখনই জেক মাটিতে কাটা একটা হাত দেখতে পেল। সে সাথে সাথে শার্ট আর ঘড়ি দেখে চিনে ফেলল এটা ডক্টর ডেভিডের হাত, যাকে সে আগের দিনে দেখেছিল। শেরিফ হতবাক হয়ে গেল। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। হেস বলে যাচ্ছিল দানব সবাইকে মারবে। ড্রাগন আছে এমন কোনো প্রমাণ ছিল না, কিন্তু ডেভিডের কাটা হাত উপেক্ষা করা যায় না। শেরিফ তৎক্ষণাৎ রেস্টুরেন্ট জরুরি মিটিং ডাকে। সে সবাইকে জানায় যে এক অজানা প্রাণী শহরের লোকদের আক্রমণ করছে। যদি সে হেইসের ড্রাগন দেখা পুরোপুরি বিশ্বাস করেনি, তবুও সবাইকে সতর্ক থাকতে বলে। ঠিক তখনই ডেপুটি সুজি ডাক্তার ডেভিডের কাটা হাত নিয়ে হাজির হয়। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। শেরিফ সবাইকে বলেন কেউ যেন একা বনে না যায় এবং পোষা প্রাণীদের খেয়াল রাখে। শহরের বার্ষিক উৎসবও সামনে ছিল, তাই লোকেরা জানতে চাইল উৎসব কি হবে। জ্যাক রেগে বলে, একজন মানুষের হাত পাওয়া গেছে আর তোমরা উৎসব নিয়ে চিন্তা করছো। শেরিফ বলে, একজন বাইরের লোক শহরের নিয়ম বুঝবে না, আতঙ্ক এড়াতে উৎসব বন্ধ করা হবে না। মিটিং শেষে শেরিফ থমাস নামে একজনের ফোন পায়। সে বলে তার খামারে আক্রমণ হয়েছে। শেরিফ দ্রুত সেদিকে রওনা দেয়। এদিকে অবসরপ্রাপ্ত কর্নেল ট্রাভিস এখনও খুঁজছিলেন কে তার বাগানে হরিণের মাথা ফেলছিল।
হঠাৎ তিনি আকাশে বিশাল ড্রাগন দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গে জিপ নিয়ে পুলিশকে জানাতে বের হন। পথে ড্রাগন তার সামনে এসে পড়ে। কর্নেল বন্দুক বের করে গুলি চালান। গুলি ড্রাগনকে আঘাত না করলেও শব্দে সে ভয় পেয়ে পালিয়ে যায়। কর্নেল শহরে ফিরে ডেপুটি সুজিকে সব জানান। তিনি বলেন, এলিয়েনরা তাদের দুনিয়ায় হামলা করেছে। সুজি তাকে পাগল ভেবে বাড়ি যেতে বলেন, কিন্তু মনে মনে ভাবলেন শেরিফকে জানানো উচিত। কিন্তু তখন শেরিফ থমাসের খামারে পৌঁছে যাচ্ছিল। গোয়ালঘরে ঢুকতেই সে রক্তের উপর পা পিছলে পড়ে যায়। পাশে পড়ে থাকা থমাসের ছিন্নভিন্ন মৃতদেহ দেখে শেরিফ আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। কর্নেল এরপর রেডিও স্টেশনে যায়। হ্যাম্পটনকে বলে জরুরি ঘোষণা দিতে। হ্যাম্পটন বলে সরকার অনুমোদন ছাড়া সে এটা করতে পারবে না। কর্নেল রেগে গেলেও কিছু করতে পারল না। এরপর সে তার বন্ধু ফার্লির কাছে গেল, যিনি উৎসবের খাবার তৈরি করছিলেন। তিনিও কথায় বিশ্বাস করলেন না, কিন্তু সবাই শীঘ্রই বিশ্বাস করতে বাধ্য হলো, কারণ ওয়াইবার্ন শহরে হাজির হয়। ড্রাগনটি রেডিও স্টেশনের সামনে নেমে আসে। হ্যাম্পটন সাহায্যের সংকেত পাঠাতে যায়, কিন্তু ড্রাগন বিদ্যুতের খুঁটি ভেঙে ফেলল। স্টেশন অন্ধকার হয়ে যায়। এদিকে খামারে জ্ঞান ফিরলে শেরিফ রেডিওতে সুজিকে সবাইকে বাড়ি পাঠাতে বলে। সুজি মেগাফোনে ঘোষণা করেন সবাই যেন বাড়ি যায়। ঠিক তখনই তার দুর্ভাগ্য শুরু। বিশাল ড্রাগন আকাশ থেকে নেমে এসে এক আঘাতে তাকে হত্যা করে। সবাই আতঙ্কে পালাতে থাকে। ক্লেয়ার আর জেক রেস্টুরেন্টে দৌড়ে ঢুকে দরজা বন্ধ করে দেয়, কিন্তু ড্রাগন দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। সবাই টেবিলের পেছনে লুকায়। কিছুক্ষণ পর ড্রাগন অন্য শিকার ধরার জন্য উড়ে যায়। হ্যাম্পটন আর ফার্লি ডাইনারে এসে জানায় ড্রাগন লোকজনকে এক একে খেয়ে ফেলছে। সবাই বিমূঢ় হয়ে যায়। ক্লেয়ার বলে এটা হয়তো পুরনো গল্পের ড্রাগনের মতো কিছু। হ্যাম্পটন তাকে পাগল বলে। তখন হেইস বলল, প্রতিটি দেশেই এমন রহস্যময় ড্রাগনের গল্প আছে। সে ব্যাখ্যা করে নর্সমিথে ওয়াইবার্ন নামে এক ড্রাগন আছে, যাকে ওডিন বরফের পাহাড়ে বন্দি করেছিল। এখন পৃথিবীর বরফ গলছে, তাই হয়তো ওয়াইবার্নও মুক্ত হয়েছে। জেক জিজ্ঞেস করলো তাকে মারা যায় কিনা। ক্লেয়ার বলল প্রাচীনরা নাকি মানব বলি দিত, যেটা আজ সম্ভব নয়। জেক সিদ্ধান্ত নিল শেরিফকে খুঁজে সাহায্য ডাকতে হবে। ক্লেয়ারও যেতে চাইল। তারা রাস্তায় বের হয়ে দেখে ড্রাগন বনের এক অংশ নেমেছে। জ্যাক বলল সে ঝুঁকি নিয়ে কাছে যাবে। একই সময়ে কর্নেলও ড্রাগনকে খুঁজছিল। সে এক ট্রেলার দেখতে পায়, যার ভেতর বাইরে রক্ত, চারপাশে গাড়ি ভাঙচুর করা, মানুষ নেই। সে বুঝল ড্রাগন লোকজনকে ঘর থেকে বাইরে বের করতে চাইছে, যেন তার খাবার শেষ না হয়। ডাইনারে হ্যাম্পটন রেডিও চালু করতে চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। কিছুক্ষণ পর শেরিফ শহরে ফিরে আসে, কিন্তু শহর ধ্বংস হয়ে আছে। সে সাহায্য ডাকতে চায়। ঠিক তখনই ড্রাগন এসে তাকে ধরে নিয়ে যায়। জেক জঙ্গলে পৌঁছে ড্রাগনের বাসা দেখতে পায়, যা চারদিকে ছিঁড়ে খুঁড়ে তৈরি করা। সে ক্লেয়ারকে বন্দুক দিয়ে বলে গাড়িতে থাকতে, কিন্তু ড্রাগন গাড়িতে হামলা করে। ক্লেয়ার গুলি ছুড়ে। জ্যাক ফিরে এসে তাকে গাড়িতে পায় না, কিন্তু জঙ্গলে আহত অবস্থায় খুঁজে পায়। ঠিক তখন কর্নেলও গুলির শব্দ শুনে এসে যায়। তারা সিদ্ধান্ত নেয় ড্রাগনকে থামাতে হবে। তারা শহরে ফিরে হ্যাম্পটনের সঙ্গে যোগাযোগ করে এবং জানে শেরিফ মারা গেছে।
এখন নতুন পরিকল্পনা করতে হবে। তাদের কাছে বেশি অস্ত্র ছিল না, ফোনও কাজ করছিল না। হ্যাম্পটন মনে করলো তার স্টুডিওতে রেডিও আছে, শুধু অ্যান্টেনা শক্তিশালী দরকার। তার কাছের দোকানে যায়। পথে তারা শেরিফের গাড়ি থেকে অস্ত্র নিয়ে কর্নেলকে দেয়। দোকানের ছাদে উঠে জ্যাক অ্যান্টেনা খুলছিল। শেষ স্ক্রু খুলতে গিয়ে ড্রাগন এসে পড়ে। হ্যাম্পটন পিস্তল বের করে গুলি ছোড়ে। এতে জ্যাক সময় পায়। তারা দুইজনই দৌড়ে ডাইনারে ফিরে আসে। ডাইনারে হ্যাম্পটন অ্যান্টেনা লাগিয়ে রেডিও চালায়। জ্যাক সিগন্যাল সেট করে নিরাপত্তা সংস্থাকে ডাক দেয়, কিন্তু সিগন্যাল দুর্বল। এজেন্ট বিশ্বাসও করে না। তাই জ্যাক মিথ্যে বলে যে গ্যাস বিস্ফোরণ হয়েছে এবং জরুরি সাহায্য চায়। সিগন্যাল কেটে যায়। এখন তারা একা। জ্যাক বলে, লড়াই করতেই হবে, সবাই অস্ত্র তৈরি করো। ফার্লি আর হেজ জ্বালানি আনতে যায়। ঠিক তখনই ড্রাগন শহরের ছাদে নামে। ফার্লি দৌড়ে যায়, কিন্তু ড্রাগন লেজের আঘাতে তাকে আহত করে। জ্যাক তাকে বাঁচাতে যায়। এদিকে ডাক্তার ডেভিড ড্রাগনের বাসায় আস্তে আস্তে জ্ঞান ফিরে পায়। রক্ত কমাতে নিজের টাই হাতের চারপাশে বাঁধে। দাঁড়িয়ে দেখে তিনটি বিশাল ড্রাগনের ডিম। হঠাৎ ড্রাগন ফিরে এসে তাকে ধরে শহরে নিয়ে যায়। শহরে ড্রাগন ডেভিডকে মাটিতে ফেলে দেয়। সে চেয়েছিল লোকেরা বাইরে বেরিয়ে আসুক। জ্যাক জানতো এটাই ফাঁদ, কিন্তু ডেভিডকে মরতে দিতে পারল না। সে ডেভিডকে উদ্ধার করতে যায়। ড্রাগন আক্রমণ করে। জ্যাক গুলি ছোড়ে। হেস আর কর্নেলও গুলি চালায়। আহত ফার্লি বাইরে দৌড়ে এসে ড্রাগনকে বিভ্রান্ত করে আর জ্যাক ডেভিডকে বাঁচিয়ে ফেলে। কিন্তু ড্রাগন ফার্লিকে ধরে বাসায় নিয়ে যায়। কয়েক মিনিট পর এক রেস্কিউ হেলিকপ্টার আসে, কিন্তু শহরের কাছে যেতেই ড্রাগন হেলিকপ্টার ধ্বংস করে দেয়। সবাই আবার একা। আহত ডেভিড তখন গোপন কথা জানায়, বাসায় তিনটি ডিম আছে, এগুলো ফুটলে আর ড্রাগন থামানো যাবে না। জ্যাক বলে, আমরা জঙ্গলে গিয়ে ডিমগুলো ধ্বংস করব। তারা এডনাকে রেখে বন প্রান্তে যায়। সেখানে তারা শক্তিশালী বিদ্যুৎ জেনারেটর পায়। পরিকল্পনা হয় ড্রাগনকে বিদ্যুতে মেরে ফেলা। সব প্রস্তুত, কিন্তু জ্যাক সুইচ অন করতে গেলে ড্রাগন আক্রমণ করে। পরিকল্পনা ব্যর্থ হয়। হেস মারা যায়। বন্ধুর মৃত্যুতে কর্নেল রেগে গিয়ে ডিমগুলো গুলি করতে শুরু করে। জ্যাক তাকে থামিয়ে বলে, ডিমগুলো দিয়ে ড্রাগনকে ফাঁদে ফেলা যাবে। ফিরে আসতে আসতে তারা একটি বিশাল কার্গো ট্রাক পায়। জ্যাক সিদ্ধান্ত নেয় সে ড্রাগনকে ফাঁদে ফেলবে। সে বলে সে একাই করবে, ক্লেয়ারকে নিরাপদ রাখতে চায়, কারণ সে এখন তাকে পছন্দ করতে শুরু করেছে। জ্যাক ট্রাকে ডিমগুলো তুলে ফুল স্পিডে ছুটে যায়। হর্ন বাজাতে থাকে যাতে ড্রাগন তার পেছনে আসে। ড্রাগন ফাঁদে পা দেয়। সে ট্রাককে ধাক্কা দেয়। তারপর সামনে নেমে জ্যাকের দৃশ্য আটকায়। সামনে বিশাল পাহাড় আর গভীর খাদ। জ্যাক ফুল স্পিডে ট্রাক চালিয়ে খাদে ঝাঁপ দেওয়ার ঠিক আগ মুহূর্তে লাফিয়ে পড়ে। ট্রাক, ডিম আর ড্রাগন একসঙ্গে খাদে পড়ে। বিশাল বিস্ফোরণ হয়। বিস্ফোরণে ড্রাগনের সব ডিম ধ্বংস হয়ে যায়। ভয়ঙ্কর বরফ ড্রাগন ওয়াইবার এর শেষ এভাবেই হয়। শহরের লোকেরা আর ক্লেয়ার জ্যাকের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর জ্যাক ফিরে আসে এবং জানায় বিপদ কেটে গেছে। শেষে জ্যাক সিদ্ধান্ত নেয় সে শহরে ছেড়ে যাবে না, ক্লেয়ারের সঙ্গে সেখানেই থাকবে। এভাবেই মুভিটি শেষ হয়। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন। ধন্যবাদ।